Hello friend, Sundar Ranna সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ম্যাঙ্গো কেক। এই ম্যাঙ্গো কেকটা খেতে সকলেরই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা তো অনেক সময় আম খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ম্যাঙ্গো কেক বানিয়ে খাওয়ানো যায় তাহলে ওরা সহজেই খেয়ে নেবে আর এটা খেতে ভীষণই টেস্টি হয়। আর ম্যাঙ্গো কেক অনেক সময় আমরা বানাতে গেলে কেকটা স্পঞ্জি হয় না, শক্ত হয়ে যায় আর আমের পাল্পটা অনেক সময় একই জায়গায় বসে যায়, তাই আমের ম্যাঙ্গো কেকটাকে কাঁচা মনে হয়। কিন্তু আজকে আমি সমস্ত টিপস সহ এই ম্যাঙ্গো কেকের রেসিপিটা শেয়ার করছি। প্রথমবারই আপনারা ম্যাঙ্গো কেক বানিয়ে সফল হবেন, একদমই কেকটা বসে যাবে না, একদমই স্পঞ্জি হবে আর নরম হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। যে প্যাকেটে সুজিটা আছে সেই নর্মাল সুজিটাই আমি 1 কাপ দিয়ে দিলাম। আর এর হাফ নিয়ে নেবো চিনি। যতটা সুজি নিচ্ছি তার হাফ চিনি ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন আমের মিষ্টতা অনুযায়ী। আম যদি খুব মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি এলাচ। এলাচটাকে আমি শুধু দানাগুলোকে দিচ্ছি। এলাচ দিয়ে করলে ম্যাঙ্গো কেকটা খেতে খুবই টেস্টি হয়। এটাকে খুব ভালো করে আমি পাউডার করে নিচ্ছি। এই পাউডারটা করে নেওয়ার কারণ আছে, যদি আপনারা শুধু সুজি সরাসরি ম্যাঙ্গো কেক করেন তাহলে সুজির কেকটা ঝুরঝুরে হয়ে যেতে পারে। তাই এইভাবে যদি পাউডার করে নেন ম্যাঙ্গো কেকটা খেতে খুবই সুন্দর হয় আর একদমই ঝুরুঝুরু হয়ে পড়ে যায় না, নাহলে খেতে গেলেই হাত দিয়ে ভেঙে ভেঙে পড়ে যায়। এবার আমি এখানে আম নিয়ে নিচ্ছি, যেহেতু ম্যাঙ্গো কেক আমি এখানে আম্রপালি আর হিমসাগর দুরকম আম আমার হাতের কাছে ছিল, তাই দুরকম আমই আমি নিয়ে নিলাম। আপনাদের কাছে যে কোনো আম থাকলে আমরা সেই আম দিয়ে করতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যদি আমের মধ্যে বেশি চঁচ না থাকে। বেশি চঁচ থাকলে তাহলে আমটা ম্যাঙ্গো কেকটা খেতে খুব একটা ভালো লাগে না, তাহলে সেক্ষেত্রে আবার ছেঁকে নিতে হবে। এখানে আমি 1 কাপ যেহেতু সুজি নিয়েছি, ঠিক সেম কাপ মাপ করে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি আম, তাহলে মাপটা আমাদের বোঝার সুবিধা হবে। আর হাফ কাপ নিয়ে নিচ্ছি দুধ, তবে দুধটা খুব বেশি পাতলা না, এটাকে আমি খুব ঘন করে নিয়েছি। আপনারা যদি দুধের বদলে যদি ক্রিম ব্যবহার করেন তাহলে ক্রিমটাও দিতে পারেন, সেক্ষেত্রে ম্যাঙ্গো কেকটা আরও টেস্টি হয়। আর না থাকলে দুধটাকে অবশ্যই ঘন করে নেবেন, একদম পাতলা দুধ দেবেন না। আর এবার দুধ আর আমটাকে আমি খুব ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে সুজি আর চিনির যে আমি পাউডারটা করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে টোটালটা আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সব শুদ্ধ ব্যাটারটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, যেহেতু ম্যাঙ্গো কেক একটু লবণ দিলে টেস্টটা বেশি ভালো আসে। এবার 15 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দিয়ে বানাচ্ছি, সুজিটা অনেকটা জলটা টেনে নেবে, তাহলে এর কনসিস্টেন্সিটা বুঝতে পারবো যে কতটা আর একটু দুধ লাগবে কিনা।
এবার আমি যে পাত্রের মধ্যে কেকটাকে বসাবো সেই পাত্রটাকে রেডি করে নিচ্ছি। আমার কাছে সাধারণ লেখালেখির কাগজ ছিল, সেটাকে একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে বাটার পেপার রেডি হয়ে গেল। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। ম্যাঙ্গো কেকটা শুধু করলেও চলে, তবে ড্রাই ফ্রুটস দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি আমন্ড, কাজু, কিশমিশ আর আমার কাছে চেরি ফল ছিল। আপনাদের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাড করে দিতে পারেন। আর এক চামচ ময়দা দিয়ে এটাকে আমি কোট করে রেখে দিলাম। যে পাত্রের মধ্যে আমি এবার এটাকে আমি বসাবো সেই পাত্রটাকে প্রিহিট করে নিচ্ছি। সামান্য লবণ পাত্রটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নেব। এবার 3 টেবিল চামচ বাটার এটাকে আমি একটু গলিয়ে নিচ্ছি, যেহেতু বাটারটা শক্ত আছে। আপনাদের বাটার না থাকলে তেলটা দিয়েও করতে পারেন। 15 মিনিট পর দেখি বুঝতে পারছেন অনেকটা এটা ঠিক হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বাটারটাকে গলিয়ে রেখেছিলাম 3 টেবিল চামচ, সেই 3 টেবিল চামচ বাটারটা টোটালটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটার না থাকলে আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে অবশ্যই সেটা সাদা তেল। 1/4 কাপ দিলেই হবে। দিয়ে খুব ভালো করে আমি টোটালটা মিশিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলোকে যে আমি রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে ব্যাটারের কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। যদি মনে হয় খুব বেশি ঘন হয়ে গেছে তাহলে একটু দুধ অ্যাড করে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা না, 1 চামচ একদম ভরে ভরে বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে মেশানোর দরকার নেই, তবে এমনভাবে মেশাতে হবে যাতে ব্যাটারের চতুর্দিকে সব ব্যাটারের সাথে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশে যায়। এইভাবে আমি বেকিং পাউডারটা মেশানোর পরেই আর বেশিক্ষণ রাখবো না। এবার যে পাত্রের মধ্যে আমি কেকটাকে জমাবো সেই পাত্রের মধ্যে সরাসরি ঢেলে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘনও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। পাতলা তো একদমই করা যাবে না। যদি কেকের ব্যাটার পাতলা হয়ে যায় তাহলে কেকটা অনেক সময় কাঁচা কাঁচা থেকে যায়, সেটা খুব ভালো বেক হতে চায় না। ম্যাঙ্গো কেকের ব্যাটার সবসময় একটু এরকম ঘন হতে হবে। এবার এটাকে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে দিয়ে দেবেন। আমি এখানে কাজু, আমন্ড আর চেরি ফল দিয়ে দিলাম, আর কিছু কিশমিশ। তবে খুব বেশি ওপরে কিশমিশটা দেওয়ার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে ওপর থেকে। এবার যে পাত্রটাকে আমি প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য, সেই পাত্রের মধ্যেই আমি দিয়ে দিলাম। অবশ্যই প্রিহিট করতে হবে। আর 40 মিনিটের মতো একদম লো আঁচে এটাকে আমি বেক করে নিচ্ছি। তার মাঝে একদমই খুলে দেখা যাবে না, খুলে দেখলে বারবার কেকটা কাঁচা থেকে যেতে পারে। একদম 35 থেকে 40 মিনিটের মধ্যেই আপনারা কেকটা চেক করে দেখবেন। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, কেক আমার একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে আমি এটা খুলতে যাব না আর এয়ারের মধ্যে রাখবো না, তাহলে কেকটা শক্ত হয়ে যেতে পারে। এটাকে আমি একটা সুতির কাপড় দিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। তার উপর একটা লিড চাপা দিয়ে দিলাম। 20 মিনিট পর ফিরে আসছি। এটা চাপা দিলে কেকটা খুবই সফট থাকে, যেহেতু ভেতরে যে ভাপটা বেরিয়ে যেতে পারে না, তার ফলে কেকটা খুবই নরম থাকে। এবার আমি বাটার পেপারটাকে এর মধ্যে থেকে ছাড়িয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর হয়েছে। এবার আমি কেটে দেখাবো যে কেকটা ভেতরটা একদম কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতেই ম্যাঙ্গো কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার কেকটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারবেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি আর জালিদার হয়েছে। এটা একদমই ভেতরে কাঁচা নেই। যদি সুজিটাকে আপনারা মিক্সিতে একটু এইভাবে পাউডার করে নেন তাহলে সুজির কেক কখনোই ঝুরো ঝুরো হয়ে যাবে না, আর একদমই স্পঞ্জি হবে আর কাঁচাও থাকবে না। আপনারা প্রত্যেকটা টিপস যদি ফলো করে এই ম্যাঙ্গো কেকটা বানিয়ে নেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।